আসসালামু আলাইকুম। আমি এমডি নুরুল ইসলাম, আর এন ডি পক্ষ থেকে এমবলক চোদ্দশো তিরাশি নম্বর প্লট, সাঁত্রিশ নম্বর রোড, আমাদের তৃতীয় ছাদ কাস্টিং হচ্ছে, ঢালাইয়ের কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, ঢালাই শেষ পর্যায়ে, কাস্টিং হচ্ছে। মালিক পক্ষের লোকজন আছে এবং আর এন ডি কোম্পানির তিনজন স্বনামধন্য কর্ণধার দীপক রায়, এমডি রাকিব হোসেন, এমডি নুরুল ইসলাম, তারা স্বয়ং কাস্টিং এর সময় স্বয়ং উপস্থিত আছেন এবং কাজ পর্যবেক্ষণ করছেন। এমডি রাকিব হোসেন এলো দীপক, আমাদের হলো সম্মানিত মালিক পক্ষের লোক আমাদের স্যার, এবং আমাদের এই এই জায়গাতে মাল মাল চলতেছে। কাজের গুণগত মান অনেক সুন্দর এবং আমাদের খুব মশলা সালাম ঠিকঠাক ভাবে আসতেছে এবং অনেক সুন্দর ফিনিশিং হচ্ছে। আমি আপনাদের একটু দেখাবার চেষ্টা করতেছি ছাদের ফিনিশিং। আলহামদুলিল্লাহ, আমরা ছাদের ফিনিশিং দেওয়ার জন্য যারা এক্সপার্ট তাদের দ্বারা আমরা ছাদের ফিনিশিং দিয়ে থাকি। অনেক সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে। সাধারণত আমাদের যে রাজমিস্ত্রি থাকে তাদের দিয়ে ফিনিশিং করতে গেলে লেভেল একটু এদিক সেদিক হয়, আপ ডাউন থাকে, কিন্তু যারা লেভেলে খুব এক্সপার্ট তাদের দিয়ে কাজগুলি করালে লেভেলে সমস্যা হয় না।
আশি থেকে নব্বই পঁচানব্বই পার্সেন্ট কাজ একুরেট হয়, একশো পার্সেন্ট তো বলা যাবে না, আশি থেকে পঁচানব্বই পার্সেন্ট কাজটা নেওয়া যায় একুরেট। খুব সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ করেছেন, কাজ চলমান। ভাইব্রেট করার জন্য এক্সপার্ট লোক দেওয়া হয়েছে, এই যে এক্সপার্ট লোক, সিঁড়ির কাজ চলছে, সিঁড়ির ভাইব্রেট। একটু খেয়াল রাখেন বাইরে যেন না যায়। আর এই পাইপের ওই জায়গাটার মধ্যে ভাইব্রেট মাইরা মাল্লা যাতে পাইপের গ্যাপে গ্যাপে ঢুকে, ওটা খেয়াল রাখো।
আরে তো হাতি
এই পাঁচ মিনিটের কি শেষ?
না না আছে না না না
আছে আছে আছে, বন্ধ রাখছি আপনি এবার তার জন্য।
মানে
আগে মাল দেন।
হুম, এখানে বন্ধ রাখছে, ভাইয়া ফোন দিয়ে বন্ধ রাখছে। তো আছে।
ডাক দেন, ডাক দিয়ে ফালাই না,
আগে না দে পিছনে বাজবো, আগে না আগে না আর লাগে জানা কি ভাই
আর আগেন আর আগেন আগেন আগেন
ছয় হাত সামনে তিন হাত আর আগে না মারেন না আবার
সামনে আগান, সামনে সামনে সামনে, আপনি সামনে আগান,
আগে না দিয়ে ওখানে তো হাতি তো
আপনি বিম ধরে আগান, সমস্যা নাই। কলম ধরেন না, কলম।
আর সাথে না
এই কাঠটা এই কাঠটা ধরেন ভাই,
এটাই বড় কথা।
আগে না এ টান দে তো,
এই কাঠটা উপরে উঠে রাখ। এটা ধর তো তুমি।
এ পাটে না এ পাটে টান দে, এ পাটে টান দে, পুরো বলে বাং ফাট ও চাপটা খাবো
সাবধানে ফালাইন, সাবধানে
ভাই সাবধানে চাই আমার
না। লোক আছে,
দেখেন, আপনি মাথা দেখেন, মাথা দেখেন।
ও এখন লোক আছে, সমস্যা নেই।
আমার লোক আছে।
বাল সামনে নিচে দেড় হাত, পিছনে হচ্ছে ছয় হাত।
আর পিছে সমানে নেন
যাক যাক, লই জুতো লইতে বেড়া কষ্ট কষ্ট।
না। আল্লাহ এই আগে না তুমি পিছে থাকলে কোন বাঁচবো দেখ সারান
ওই পিছনে কেলাম আছে, কেলাম কেন মাটির তলা পড়বো। তুমি একটু ভাই ওটা মারো ভাই, একটু আগে নিয়ে মারো।
এ শিয়াব, একটা পাতলা মোটর ছিল এখানে, একদম হালকা, ওইটা লাগাই নেবা নি? এই যে এখানে এখানে ওইটা লাগাই নেবা নি? দেখো তো,
ওটা লাগালাম অনেক, একটু আগে দিলেই তো অন্য পাইবো। তো এটা তো বড় না। আরে ইনে ইনে তো জানে পাইবো না ওটা। এটা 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 কি করবো?
পাইয়ে বাড়াই গেল।
তাহলে তাহলে ধরো এটা আন দাও, কাজ শেষ পর্যায়ে তো।
না যাও যাও, তুমি মুদ্রায় যাও। হয়েছে, এখন তুমি মুদ্রায় যাও বা কোন মুদ্রায় যাও। হ্যাঁ জান পাইছি।
তোমরা ওই দিকে কি এদিক দিয়ে মাল নিবা না ওই পাশ দিয়ে নিবা?
এটা এটা এদিকটাই তোমার, এটা খালি কলম পর্যন্ত এদিকেই তোমার।
আচ্ছা দাও,
আর এই তো আমি হেলপারি পাইছি।
কেরা কেরা
কারা
তাই নাকি?
এ
কাম করে না, এই কাম করে না।
হ্যাঁ ভাই চালু যান মালামান। মাল ছাড়বো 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 আবার কোয়ানাকবো। ভাই বিটাটা ও এমনিতে ঘুরে দিলাম নেই একবার এসে ওই জন্য মাল পড়লে উপরে উঠবো।
টান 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 দে, টান দে, টান দাও, টান দাও।
এটা ধরো, এটা ধরো।
Up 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 up. আর লাগবে না, আর লাগবে না, যা আছে এটা দিয়ে হয়ে যাবে।
এ আপনারা ভাই বেটাটা ওই মিটি ঘুরে না, আমরা মাল ছাড়বো।
ওই এটা কি লেগা? ওটা শুনে লাগে না তো, এই যে অফ আছে।
এটা খুলে তার ও ভাই বেটাটা
ও
কিন্তু বাইরে
এ বাইরে ফেলায় না, বাইরে ফেলায় না।
ওই কলম না দেখলে আবার ওই মেরে নিব, ওই মেরে
ওর হাত মোটামুটি ঠিক আছে, একুরেট।
আরে সমস্যা নেই, কি নাম নাই, তার লিক লিক হলে ভয় আছে, বেকার তার হারামি করলে অসুবিধা নেই। তার যতক্ষণ লিক না হলো কোনো ভয় নেই,
বাবুরা লেখা ওর ওটা নিজের কি বাল।
সুগন কাম করে নাই, সুমনের হেল্পার কাল তুই কাম জানে না, তোমার খালি এলি
শুধু লিক হলেই বেজা।
দুই বছর পরে কাল হারা করেছে।
আর এই মতে লিক হবে এটা আপনি
তো বাড়ি আসছে শুনতেছে এই তো অনেক ই হওয়া ভারত হবো কারণ কাম তো ভালো যাব।
এই জায়গার মধ্যে একটু মারিস,
উপরে নিচে দাবাইবেন না,
নিচে নিচে ডাবান লাগবে না,
খালি উপরে মাথাটা সহাই।
ও চাচা, ওই মাল দিয়ে হবো না?
হ্যাঁ মাল দিয়ে হওয়া যাবে।
হবো
এই মাল আমায় ওকে ওইদিকে থাক।
অত নাগে
হ্যাঁ আবার মারবা।
যেত ঢুকবো তো ঢুকে পরে দিব।
খালি মাথাটা মাথাটা ছয়বে।
নাইন কো নাইন খোঁজ হবে নাইন উমর
অনে আর তিনটা দিলে হয়ে যায়,
ওই ইয়া সুইচ দাও। ওই মেরে নেন একবারে নজরটা।
সামনে আর দুইটা দেন তাহলে হয়ে যায়। খালি মাথা মাথা মাথা, এত না এত না।
দাবায়েন না রুবেল ভাই, নিচ দিকে দাবায়েন না।
হ্যাঁ ওকে ওকে ওকে, এই আস্তে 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 আস্তে,
আরে দোস্ত মানা করি চাপা সব হাঙ্গাই দাও না দাও আছে। এই সরাল বন্ধ করো।
বন্ধ করো বন্ধ করো,
লে
বেরো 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 বেরো, তুমি বেরো তুমি বেরো বেরো তুমি বেরো বেরো বেরো,
বেরো সে বেরাও সে বেরাও।
কিছু করে না বলে তাহলে
দেন না না, সরেন সরেন সরেন।
ওই বেরো বেরো বেরো।
আর দেখছেন না মোটর সারিয়ে দিই।
কিছুই হয়নি।
না না ছেড়ে দিচ্ছে।
ভাই নিচে ইউ দেন ভাই।
ইউ আছে ইউ আছে ইউ আছে,
এই যে এই যে এই যে ইঞ্চিটা নেন।
এ you know you know,
তোর নিচের সমস্যা না,
এই you know you know you know,
আরে নিচের সমস্যা না,
নিচে না উপর দিয়ে উপরে
উপর উপর উপরে।
কাঠ ফেটে গেছে মুখটা না।
ওই যে মুখটা না ফেটে গেছে,
এই নে আরেকটা দেন, গিরাটা খুলে লালে।
এই জন্য বললাম যে খালি সোয়াবা।
সোয়াশি তো
কাট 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 দিয়ে ওদিকে ফেটে গেছে।
দাও, চাপ দাও চাপ দাও চাপ দাও।
হ্যাঁ ওটাই হবো, ওটাই ওটাই ভালো হবো।
এটা তো উপরে একই।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, বাড়ি দাও বাড়ি দাও, সাবালটা দাও। এই
আমার অভাব নাই, আমি ওদিক থেকে ফোন দিব পাঁচ হাজার পাঠাবো।
হ্যাঁ আইবে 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 আইবে, সমস্যা নাই, আইসে আইসে আইসে, হ্যাঁ দাও দাও, আইসে আইসে আইসে, হ্যাঁ আইসে আইসে, এই এই উঠছে উঠছে, গুড।
পাড়া ফুট করা জানা না ওই আমার বলে
দেখে দেখে দেখো,
আরে কই জানা আমার বাঙাই কই
তুমি কি পারা দিছে না ওইটা? এই যে কাঠের মাঝখান থেকে কাঠ ফেটে চলে গেছে।
হ্যাঁ দুইটা মারি দাও দুইটা মারি দাও, হ্যাঁ দাও দুইটাই মারি দাও।
এটা হইলে হবো, ওইটা মারা লাগবো না। নিচে থাক, পারা ভাই ধরেন।
পুরোটাই আবার চলে।
হুম, থাক থাক থাক, একশো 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 একশো, ওকে ওকে, বাইরান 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 বাইরান।
ওটা আপনারা কিছুই করেন না।
হ্যাঁ, ওইন্দা খালি পারলে একটু কন্নি দিয়ে ফিনিশিং করে দেন।
হুম, যেমন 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 হুইসপ্যাক, এ মোটর টানেন, মোটর টানেন, হুইসপ্যাক টানেন, হুইসপ্যাক টানেন, এনে মাল লাগবে না।
মুরব্বি মুরব্বি ডিম আনার কইছিলাম কখন আগে না আমি
এই যে এই এই বিমটা দিয়ে এদিকে দেন,
আমরা এদিক দিয়ে যাই।
এই মাথা দিয়ে বাইরে যান।
এই না নাফিম, যদি মোটরটা উড়ো তো, মোটরটা মোটর ইসিল হালকা আছে। হ্যাঁ, ওটা তোলো তো, এই যত দিকে এটা হালকা আছে, এটা দিয়ে কাজ করতে সুবিধা হবে। এই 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 ওইটা ছুড়ে ওইটা পাঠাই দাও, এই মোটরটা লাগাও তো। হ্যাঁ, ওইটা ছুড়ে পাঠাই দাও, এটা হালকা আছে, এটা জানা জানা ঘুরে এনে নেওয়া যাবে। তিনজন তিনজনই লোক লাগে খালি এটা টানতে। আরে ভাই, ভাত খাইলে গেলে তো নিচে পড়ে না দুই একটা, কাজ করতে হলে তো গাড়িটা লাগবেই। আচ্ছা ছুড়া, আচ্ছা ছুড়া, ওই ই দাও, কেলাম দাও, লক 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 দেখো, লক লক দেখো, লক লক লকটাকে খোলো।
এটা অন্য সিস্টেম বলতো।
ওইটা খোলার এক্সপার্ট কেডা আছে? ওই নাটটা ই দেওয়া লাগবে লুজ, উপর নাটটা।
না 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 না, এটা একবার ঠিক কর। এটা এসে হালকা লুজ।
আরে ভাই জোরে লাগিয়ে দেন, জোরে লাগিয়ে দেন। হ্যাঁ, এক হাতে জোরে লাগিয়ে দেন, আর এক হাতে নিচে ই করেন।
দেন ভাই, এক্সপার্ট কে আছেন?
সিঁড়িতে একটা মই
এই এটা নিচে না নামাই দাও, এটা নিচে নামাই দাও, এত ভারী জিনিস।
এখান নামাই দাও, এখান নামাই দাও, এখান ধরুক।
দুইজনে নিয়ে যেতে সমস্যা।
আর একটা মই দিয়ে এখান মানুষজন নামবে উঠবে, একটা মই খারাপ থাকেন, সিঁড়ি পারানো যাবে না।
না না, সিঁড়ি পারানো যাবে না।
মই আছে না, মইটা দিতে পারো।
একটু সাইড
এ নাফিম, সোনাটা মই আছে না, একটা লোক দিয়ে মইটা পাঠাই দাও তো। আরে হেল্পার কে আছে আমার?
একজন আছে,
মই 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 নিচে সোনাটা মই আছে না, মই, এই মইটা পাঠাই দাও।
কাদা নিয়ে চলেই মনে হয়।
মই আছে এই কানিত, ওই কানিত আছে নিচে। আমাকে যাও, ওটা আমি নিয়ে আসি।
দেখো দেখো সাবধানে।
আমি এলে লোক যায় না।
এ খোকন ভাই
এই আমি একটা খাতা কলম নিয়ে আইবেন, এই হিসাব মুখে মুখে হয় না কিন্তু মিজান সব। ওইদিকে সোলপ দেখেন, মালের সোলপ দেখেন, গড় নিয়েন, গড় হিসাব। হ্যাঁ পাইপটা দেন,
ব্যাপার দেখে নাও।
লাইনটা চেক দিও তো ভাই আবার, ঠিক আছে কিনা।
যাক ভাই যাক।
লাইনটা চেক দাও, চেক দাও, ঠিক আছে কিনা। লাইন কই? এই যে বোর্ড বাইরে বাইরে, হ্যাঁ
এই এই করে ভাই ওটা তাহলে
আগামাথা বললি হইবে, ওখানে ধরলে কিন্তু ছিঁড়তে পারবো, ওদিক ধরবেন না, ধ্যান রাখবেন, ওদিকে ধরবেন না।
হ্যাঁ উন্দি থান উন্দি থান মেমরি থান
হ্যাঁ ঠিক আছে। এটা আবার সুইচ নাই, সুইচ নষ্ট না, সুইচ নষ্ট। এখন সুবিধা হয়েছে, এখন এটা একজনের টাইম দেন না দিবে।
এ টানি না এ
নষ্ট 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 নষ্ট।
লেনিন দিছে টানাইবো না তো। ওই বাই ছাড়ো, এ বন্ধ করে সবাই। এ বড় ভাই
আরে আল্লাহ ফোন দিতে ফোন দেন।
যা ওটা আবার নিচে বন্ধ করে না, জায়গা নাই। এই মাল ছাড়, এই মাল ছাড়।
নিচে নাই ওই কি তো কয় সারা টাকা ফোন দিতে পারবে না।
ওটা কি
এটা উপরে উঠে দাও।
ওই ওই যে মা ধরো,
আলা আলা মোবাইলে কি টিয়া দিবি তোরা?
ওই যে আপনি ফোন দেওয়ার অভ্যাস করছেন।
এ একজন আসা লাগলো নি। মোটরটা নাও।
হ্যাঁ এটা নামাই দাও, মোটরটা নামাই দাও,
লো লো
ভীমে ভীমে
এই বিমটা বিমটা ভরে দাও।
না না ভাই, আমি দূরে দূরে নাই, আমার দূরে পরে পাঠাইছে। ওই নানান জায়গায় পাক পারলো এতক্ষণ।
রাকিব ভাই, টাকা টাকা দেবে?
হুম, এই তো দীপক দা বলছে যে বিলটা বানাই।